আসসালামু আলাইকুম। আমি আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে আঠারোতম নিবন্ধন বিষয় নিয়ে আমি একটু আলোচনা করতে চাই। প্রিয় ভাই ও বোনেরা, যারা আঠারোতম নিবন্ধন পরীক্ষায় লিখিত পরীক্ষা দিয়েছেন, এবারা কিন্তু অনেক প্রার্থী কিন্তু রিটেন পরীক্ষায় টিকবেন। কারণটা হচ্ছে কোনোবার দেখা যায় না যে এত সংখ্যক চার লাখ ঊর্ধ্বে প্রিলিতে এত প্রার্থী টিকিয়েছে। এই প্রথম যে চার লাখের ওপরে প্রার্থী রিটেন পরীক্ষা দিয়েছে, তার মানে হচ্ছে এবারা রিটেন পরীক্ষায় কিন্তু ম্যাক্সিমাম ষাট সত্তর হাজার প্রার্থী কিন্তু টিকার সম্ভাবনা আছে। কারণ যে দেশে যে পরিমাণ শূন্যপদ আছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, তা কিন্তু কখনো পূরণ হচ্ছে না। সতেরোতম নিবন্ধনে কিন্তু ছিয়ানব্বই হাজার শূন্য পদ ছিল, সেখানে মাত্র সেখানে মাত্র সর্বশেষ চূড়ান্ত সুপারিশ পেয়েছে উনিশ হাজার এর একটু বেশি। এখন সত্তর হাজার পদ কিন্তু, বা তার বেশি, এখনো সত্তর না ছিয়াত্তর হাজার পদ কিন্তু এখনো অপূর্ণ, শূন্য রয়ে গেছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আরও যে এক বছর যাচ্ছে, এখানে কিন্তু আরও অনেক প্রতিষ্ঠানে কিন্তু শূন্য পদের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। তাহলে এবার একটা আপনাদের সুসংবাদ হচ্ছে এটাই যে এবার রিটেন পরীক্ষায় যারা একটু ভালো পরীক্ষা দিয়েছেন, আশা করি আপনারা এবার রিটেন পরীক্ষায় আপনারা টিকবেন, ভাইবার জন্য আপনারা প্রস্তুত নেবেন। রিটেন পরীক্ষায় যারা ধারাবাহিকভাবে প্রশ্নের উত্তরগুলো লিখেছে বা প্রশ্নগুলো সুন্দরভাবে উত্তর করেছে করেছেন, আশা করি আপনারা টিকে যাবেন। সত্যি কথা বলতে দেশের যে চরম শিক্ষক সংকট চলছে, সেটা কাটানোর জন্য এবার সবচেয়ে কিন্তু বেশি টিকানো হবে রিটেন পরীক্ষায়। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিয়মিত নিবন্ধনের আপডেট খবর পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আমার পরিচয়টা দিয়ে নেই। আমি হলাম সহকারী শিক্ষক, সামাজিক বিজ্ঞান, চরডাকাতিয়া মাধ্যমিক বিদ্যালয়, চিতলমারি, বাগেরহাট, সতেরোতম নিবন্ধনধারী।
আপনারা যারা ভাইবার জন্য প্রস্তুতি নেবেন, আপনারা মূল বিষয়গুলো পড়বেন। আসে ভাইবার মূল বিষয়গুলো আপনার সাবজেক্ট ভিত্তিক কিন্তু প্রশ্ন করা হবে ভাইভাতে। আর ভাইভাতে কোনো রকম কিন্তু দুর্বলতার প্রকাশ দেবেন না। তাদের সাথে সে সমস্ত স্যার, যে সমস্ত স্যাররা আপনার ভাইবা পরীক্ষা নেবেন তাদের সামনে অবশ্যই কোনো কাচুমুচি না করে প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবেন সরাসরি, কোনো কথাই কিন্তু যেন জড়তা না থাকে। আর যে প্রশ্নের উত্তরটা হবে না সেটা শুধু বলবেন যে সরি, প্রশ্নটার উত্তর আমার জানা নাই, এর বেশি তেমন কিছু যেন বলতে যাবেন না। আর এই বলে আজকের আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।